আজকের ভূতের গল্প চম্পা।
মেদিনীপুরের দক্ষিণ পাশ দিয়ে রাস্তা যত সরু হবে, চারপাশ তত নিস্তব্ধ হয়ে উঠবে। গ্রামের নাম চটডিহা। বাইরে থেকে শান্ত, ভিতরে অদ্ভুত এক অন্ধকার। মেদিনীপুরে গ্রামের দক্ষিণ দিকের অশ্বত্থতলা নিয়ে সবাই ভয় পায়। লোকেরা বলে, ওদিকটা এড়িয়ে চল, চম্পার ছায়া থাকে ওখানে। চম্পা ৫ বছর আগে এক ঝড়ের রাতে হারিয়ে যায়। কেউ তার দেহ খুঁজে পায়নি, শুধু নদীর গর্জন আর ভেজা পায়ের দাগ।
নতুন আসা শিক্ষক মাধব এসব শুনে হাসেন। তিনি ভূত মানেন না। কিন্তু একদিন ক্লাসের ছেলেমেয়েরা বেঞ্চের নিচে লুকিয়ে কাঁপছে।
চম্পা এসেছে স্যার, জানলার পাশে দাঁড়িয়ে ডাকছিল।
মাধব জানলা খুলে দেখেন, নেই কেউ, শুধু নড়ে ওঠা নরম হাওয়া।
সেই রাতে নদীর ধারের দিক থেকে সে প্রথম শুনল দীর্ঘ যন্ত্রণাময় এক কান্না। মাধব ঠিক করলেন, সত্য খুঁজে বের করতেই হবে। টর্চ হাতে হাঁটতে লাগলেন অশ্বত্থতলার দিকে। চারদিক নিস্তব্ধ, গাছের পাতাও নড়ছে না।
গাছের নিচে পৌঁছে টর্চের আলো ফেলতেই তিনি স্তব্ধ। মাটিতে ভেজা পায়ের ছাপ, ছাপগুলো ঠিক তার সামনে এসে থেমে আছে। হঠাৎ পিছন থেকে এক ক্ষীণ ঠান্ডা ডাক,
মাস্টার মশাই!
মাধব ঘুরে দাঁড়ালেন। কেউ নেই। তারপর আবার গলা, আরও কাছে, আরও পরিষ্কার,
মাস্টার মশাই, আমাকে খুঁজে দিন।
টর্চটি হঠাৎ নিভে গেল। অন্ধকারের চোখে ধীরে ধীরে ভেসে উঠল এক মেয়ের আদল। ভেজা চুল, ফ্যাকাশে মুখ, দুচোখ অস্বাভাবিক বড়। মেয়েটি বলল,
আমি চম্পা।
চারপাশে ঠান্ডা বাতাস ছুটে গেল। অশ্বত্থ গাছের পাতাগুলো দুলে উঠল, যদিও বাতাস নেই। মাধব বুঝলেন, এটা মানুষ নয়। চম্পার ফ্যাকাশে মুখটা মাধবের সামনে ভেসে আছে। তার চোখ দুটো যেন সাহায্যের আকুতি নিয়ে তাকিয়ে আছে, কিন্তু সেই চোখে মানুষের উষ্ণতা নেই, বরফের মতো ঠান্ডা।
মাধব সাহস জোগাড় করে জিজ্ঞেস করলেন,
তুমি কি চাও?
আমাকে বাড়ি পৌঁছে দাও, আমি পথ হারিয়েছি।
তার কণ্ঠে যন্ত্রণার সঙ্গে কিছু অদ্ভুত শূন্যতাও আছে, যেন সে জানেই না সে বেঁচে নেই।
মাধব লক্ষ্য করলেন চম্পা বাতাসে ভাসছে, পায়ের ছাপ থাকে না। কিন্তু হঠাৎ ঠিক তার সামনে ভেজা মাটিতে ফুটে উঠল নতুন ছাপ, যেন অদৃশ্য কেউ হাঁটছে। মাধবের বুকের ভেতর ঠক ঠক শব্দ।
চম্পা ফিসফিস করে বলল,
ওরা আমায় ডাকছে, তুমি শুনতে পাচ্ছ?
পর মুহূর্তেই চারদিক থেকে কান্নার শব্দ ভেসে এলো। মহিলার, মেয়ের, শিশুর। মনে হলো পুরো গ্রাম যেন শোক করছে। মাধব কানে হাত চেপে ধরে, শব্দ থামছে না।
হঠাৎ নদীর দিক থেকে আলো ঝলকে উঠল। মাধব দেখলেন কয়েকজন গ্রামের মানুষ তেলের লণ্ঠন নিয়ে দৌড়ে আসছে। তাদের চোখে আতঙ্ক।
মাস্টারমশাই, ওদিক থেকে সরে যান, এখনই।
চম্পা তৎক্ষণাৎ মিলিয়ে গেল, যেন আলো তাকে স্পর্শ করতেই অদৃশ্য হয়ে গেল। মানুষগুলো হাঁপাচ্ছে। একজন ফিসফিস করে বলল,
আজ আবারও বেরিয়েছে, ওই অশ্বত্থতলায় কেউ গেলে ফেরত আসে না।
মাধব বিস্ময়ে জিজ্ঞেস করে,
কে?
সেই রাতেই আরও দুজন মেয়ে হারিয়ে যায়। আমরা আজও জানি না কে খুনি।
মাধবের মনে একটা শীতল ঝড় বয়ে গেল। চম্পা কি শুধু পথ হারানো আত্মা, নাকি সে কিছু খুঁজছে? সত্য, প্রতিশোধ? রাতের বাতাসে আবার সেই ঠান্ডা ফিসফিসানি, এবার আরও কাছে।
মাস্টার মশাই, আমাকে খুঁজে দিন।
মাধব বুঝলেন, গল্প তো কেবল শুরু হয়েছে।
রাত যত গভীর হচ্ছিল, গ্রামের ভয় তত ঘন হচ্ছিল। মাধব ঠিক করলেন, আর পালানো নয়। চম্পা যেই হোক, সে কিছু বলতে চাইছে, হয়তো সত্যিটাই। পরদিন ভোরে তিনি পৌঁছালেন চটডিহার পুরনো নদীর পাড়ে, যেখানে চম্পাকে শেষ দেখা গিয়েছিল।
নদীর ধারে দাঁড়াতেই শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত নেমে গেল। গাছের ডালে বসে থাকা কাকগুলো চিৎকার করছে, যেন কাউকে সতর্ক করছে। হঠাৎ মাধব দেখলেন মাটিতে খোঁচা দেওয়ার দাগ। এগুলো নতুন। তিনি হাত দিয়ে মাটি সরাতেই কিছু যেন সূর্যের আলোয় চকচক করে উঠল। একটা ছোট পিতলের চুড়ি, চম্পার। অন্ধকারে ফিসফিসানি।
আমাকে এখানেই রাখা হয়েছিল।
মাধব পিছন ফিরে দেখলেন চম্পা আবার দাঁড়িয়ে। আজ তার মুখে দুঃখ, ভয় আর রাগ মিলেমিশে আছে।
ওরা আমাকে বাঁচতে দেয়নি। যারা আমায় নদীতে ফেলেছিল তাদের মুখ দেখেছি।
তাহলে বলো, কারা?
গ্রামে ফিরে মাধব পুরনো রেকর্ড খুঁজে বের করলেন। সেই রাতে যে তিনটি মেয়ে হারিয়েছিল, তাদের পরিবার একসময় গ্রামের দায়িত্বশীল লোকদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। গ্রামের দুজন প্রভাবশালী পুরুষ বছরের পর বছর ভয় দেখিয়ে এসব চাপা দিয়ে রেখেছিল। মাধবের মনে সব ছবির মতো পরিষ্কার হল। তিনি সন্ধে লণ্ঠন হাতে আবার অশ্বত্থ তলায় ফিরলেন। চম্পা অপেক্ষা করছিল।
আমি সব জেনে গেছি, কিন্তু তুমি তাদের চেহারা চিনতে পারো?
চম্পার চোখ ধীরে ধীরে জ্বলে উঠল। তার চারপাশে বাতাস জমাট বাঁধতে লাগল। মুখটা ক্রমে ভয়ঙ্কর হয়ে উঠছে।
ওরা আজ রাতেই আসবে, কারণ ওরা জানে তুমি সত্য খুঁজছ।
ঠিক সেই সময় দূরে পদধ্বনি শোনা গেল। দুটি ছায়া লণ্ঠন হাতে অশ্বত্থতলার দিকে এগিয়ে আসছে। হঠাৎ ঝড়ো হাওয়া বইতে লাগল। চম্পার চোখ রক্তাভ। সে মাধবকে বলল,
তুমি পাশে থাকো, বাকিটা আমার।
পর মুহূর্তেই সব অন্ধকার, কান ভেদ করে চিৎকার, ছটফটানি, তারপর নিস্তব্ধতা। কিছুক্ষণ পরে মাধব চোখ খুলে দেখলেন দুজন মানুষ মাটিতে অচেতন পড়ে আছে। তাদের মুখে ভয় জমে আছে পাথরের মতো। চম্পা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, তার মুখে শান্তি।
আমি এখন যেতে পারি মাস্টার মশাই। যোগ দিলাম সেই মেয়েদের কাছে যাদের নীরব কান্না তোমরা শুনেছিলে।
তার শরীর ম্লান আলোয় ভরে ওঠে। চাঁদের আলোতে উধাও হয়ে গেল। অশ্বত্থতলার বাতাসে আর ঠান্ডা লাগছিল না, বরং যেন কারো ভার নামল। দীর্ঘ ৫ বছরের শোকের অবসান। গ্রাম আবার স্বাভাবিক হল, কিন্তু মাধব রাতের বেলা এখনও মাঝে মাঝে কান পেতে থাকেন, নিঃশব্দে মিশে থাকা সেই ফিসফিসানি শোনার জন্য।
Please like and subscribe channel.
ধন্যবাদ মাস্টার মশাই।